ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ যে রিসিভটা আমি করছি। ফ্রেন্ড, এই রিসিভটা কিন্তু সম্পূর্ণ ভুল। ফ্রেন্ড, তুমি দেখবে খেলার সময় অনেকেই এরকম রিসিভ করে থাকে, মানে যে পাশ থেকে বল আসে সে পাশ। হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। যে ভিডিওটা সেটা হচ্ছে তোমরা কিভাবে খেলার সময় বল রিসিভ করবে। তো ফ্রেন্ড, খেলার সময় কিভাবে রিসিভ করলে খেলা ভালো হবে, ওয়ান টাচে রিসিভ, সেই পারফেক্ট রিসিভের ভিডিওটা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। এবং ফ্রেন্ড, তোমরা জানো অবশ্যই যে খেলায় নানা ধরনের রিসিভ আছে, আমরা অনেকভাবে রিসিভ করতে পারি, চেস্টে, থায়ে, পায়ে। তো ফ্রেন্ড, আজকে আমি পায়ের রিসিভটা দেখাবো, পুরো পারফেক্ট রিসিভটা, যে খেলার সময় বল আসলে তুমি কোন পায়ে কোন দিকের বল রিসিভ করবে, রিসিভের ভিডিওটা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো ফ্রেন্ড, এই ভিডিওতে যে রিসিভের ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি, তুমি খেলার সময় যদি সেভাবে রিসিভ করে খেলতে পারো তাহলে দেখবে ফ্রেন্ড তোমার খেলার ইমপ্রুভ হবে, তোমার খেলা ভালো হবে এবং সমস্ত কোচরাই তোমার খেলা পছন্দ করবে এবং তোমার খেলারও ইমপ্রুভ হবে। তো ফ্রেন্ড, সঠিক যে রিসিভটা ফ্রেন্ড, পারফেক্ট রিসিভটার ভিডিওটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম, তোমরা সেভাবে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবে এবং এইভাবে রিসিভ করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার রিসিভ আগে থেকে অনেক বেটার হবে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ যে রিসিভটা আমি করছি। ফ্রেন্ড, এই রিসিভটা কিন্তু সম্পূর্ণ ভুল। ফ্রেন্ড, তুমি দেখবে খেলার সময় অনেকেই এরকম রিসিভ করে থাকে, মানে যে পাশ থেকে বল আসে সে পায়েই ওরা রিসিভ করে। ফ্রেন্ড, এই রিসিভটা সম্পূর্ণ ভুল। তো ফ্রেন্ড, তুমি খেলার সময় দেখে থাকবে অনেকেই এরকম রিসিভ করে। তো ফ্রেন্ড, আমাদের কিন্তু এই রিসিভটা করলে ভুল হবে। তাহলে ফ্রেন্ড, তুমি কীভাবে বল রিসিভ করবে, খেলার সময় তুমি কীভাবে বল রিসিভ করলে পুরো পারফেক্ট হবে সেটা তুমি জেনে নাও। তো ফ্রেন্ড, আমরা খেলার সময় যেভাবে রিসিভ করব সেই রিসিভটা আমি করছি এই ভিডিওতে, তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, যে পাশ থেকে বল আসছে তার অন্য পাশে আমি বলটাকে রিসিভ করছি। মানে ফ্রেন্ড, তোমার যেদিক থেকে বল আসবে তার অপোজিট লেগে তুমি বলটা রিসিভ করবে। মানে ফ্রেন্ড, ডান দিক থেকে বল বাড়ালে তুমি সেটাকে বাঁ পায়ে রিসিভ করছো এবং বাঁ দিক থেকে যদি কোনো বল বাড়ায় তাহলে সেটা আমরা ডান পায়ে রিসিভ করছি। তো ফ্রেন্ড, এইভাবে তুমি খেলার সময় রিসিভ করবে। ফ্রেন্ড, এটা কিন্তু রিসিভের সঠিক নিয়ম। এভাবে রিসিভ করলে ফ্রেন্ড তোমার খেলা পারফেক্ট হবে এবং অন্যান্য কোচেরাও তোমার খেলা পছন্দ করবে এবং দেখবে পারফেক্ট বল রিসিভ করছে। আরেকটা কথা ফ্রেন্ড, এইভাবে রিসিভের কিন্তু কারণ আছে। ফ্রেন্ড, এইভাবে আমরা কেন রিসিভ করবো খেলার সময়, কেন এইটা সঠিক রিসিভ ফ্রেন্ড সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। ফ্রেন্ড, এইভাবে বল রিসিভ করলে আমাদের যে দিক থেকে বল আসছে মানে সেই দিকে আমাদের ম্যান রয়েছে। তো ফ্রেন্ড, আমরা কুইকলি বলটাকে রিসিভ করে ম্যানকে কুইক কভারিং করতে পারবো। মানে ফ্রেন্ড, যেদিক থেকে বল আসছে আমরা আমাদের অপোজিট পায়ে বলটা রিসিভ করে আমরা অন্য পা দিয়ে ম্যানটাকে কভারিং করতে পারি। তো ফ্রেন্ড, তোমরা দেখে থাকো টিভিতে অনেক খেলাতেই দেখো যে এইভাবে বলটা রিসিভ করে প্লেয়াররা এবং ম্যান চলে আসলে সঙ্গে সঙ্গে সেই ম্যানটাকে কভার করে ইজি পাস বাড়িয়ে দেয়। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পেলে এটাই হচ্ছে পারফেক্ট সঠিক রিসিভ, সঠিক নিয়মে রিসিভ। তো ফ্রেন্ড, খেলার সময় তোমরা এই সঠিক নিয়মে বল রিসিভ করবে।
তো ফ্রেন্ড, এই ছিল সঠিক নিয়মে বল রিসিভ করার ভিডিও। ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.